সাদ্দাম হোসেন একজন শক্তিশালী এবং একগুঁয়ে নেতা হিসেবে পরিচিত ছিলেন। তিনি বেশ কয়েকটি কারণে আমেরিকাকে পাত্তা দেননি বা তাদের দাবি উপেক্ষা করেছিলেন। এর পেছনে মূলত তার জাতীয়তাবাদী মনোভাব, আঞ্চলিক আধিপত্যের আকাঙ্ক্ষা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য সম্পর্কে ভুল ধারণা কাজ করেছিল। জাতীয়তাবাদী এবং আত্মমর্যাদাবোধ। সাদ্দাম হোসেন নিজেকে একজন দৃঢ়চেতা আরব নেতা হিসেবে দেখতেন। তিনি পশ্চিমা শক্তির কাছে মাথা নত করবেন না। তিনি ইরাকের সার্বভৌমত্ব এবং স্বাধীনতায় কোনো প্রকার হস্তক্ষেপ সহ্য করতে রাজি ছিলেন না। তার এই মনোভাব তাকে আমেরিকার চাপ উপেক্ষা করতে উৎসাহিত করেছিল। তিনি বিশ্বাস করতেন তার দেশের জনগণ এবং আরব বিশ্ব তাকে একজন শক্তিশালী নেতা হিসেবে দেখবে যদি তিনি আমেরিকার সামনে নতজানু না হন। আঞ্চলিক ক্ষমতা ধরে রাখার চেষ্টা। সাদ্দামের মূল লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে ইরাকের প্রভাব বিস্তার এবং নিজেকে একজন আঞ্চলিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করা। তিনি মনে করতেন আমেরিকার দাবি মেনে নিলে তার লক্ষ্য ব্যাহত হবে এবং ইরাকের আঞ্চলিক প্রভাব কমে যাবে। মূলত কুয়েত আক্রমণের পেছনেও তার অর্থনৈতিক ও আঞ্চলিক ক্ষমতা বৃদ্ধির আকাঙ্ক্ষা কাজ করেছিল। তিনি হয়তো ভেবেছিলেন কুয়েত দখলের পর যুক্তরাষ্ট্র ততটা কঠোর প্রতিক্রিয়া দেখাবে না। গণবিধ্বংসী অস্ত্রের অজুহাত। 2003 সালে ইরাক আক্রমণের আগে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ করেছিল। সাদ্দাম হোসেন সম্ভবত বিশ্বাস করতেন যে এই অভিযোগগুলো নিছকই অজুহাত এবং যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য ইরাকের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তিনি হয়তো জানতেন যে তার কাছে আসলে এমন কোনো গণবিধ্বংসী অস্ত্র নেই, তাই তিনি যুক্তরাষ্ট্রের চাপকে পাত্তা দেননি। পরবর্তীকালে অবশ্য কোনো অস্ত্র পাওয়া যায়নি যা সাদ্দামের দাবিকে অনেকাংশে সমর্থন করে। ভুল গণনা এবং ভুল বোঝাবুঝি। সাদ্দাম হোসেন হয়তো যুক্তরাষ্ট্রের ক্ষমতা ও ইরাকের ওপর তাদের আক্রমণের তীব্রতা সম্পর্কে ভুল অনুমান করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ইরাকের সামরিক শক্তি যথেষ্ট এবং তারা যে কোনো আক্রমণ প্রতিহত করতে পারবে। কিছু সূত্র অনুযায়ী ইরাক Iran যুদ্ধের সময়ে যুক্তরাষ্ট্রের পরোক্ষ সমর্থন সাদ্দামকে এই ধারণা দিয়েছিল যে যুক্তরাষ্ট্র কুয়েতে তার আগ্রাসনকে হয়তো উপেক্ষা করবে, কিন্তু তিনি বুঝতে পারেননি যে ইরাক কুয়েত যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের কাছে তার প্রয়োজনীয়তা কমে যাবে। জাতিসংঘের প্রস্তাব উপেক্ষা। কুয়েত দখলের পর জাতিসংঘের পক্ষ থেকে ইরাককে কুয়েত থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সাদ্দাম হোসেন সেই প্রস্তাবগুলো বারবার উপেক্ষা করতেন। তিনি জাতিসংঘের ক্ষমতাকে ততটা গুরুত্ব দেননি এবং এর প্রভাব সম্পর্কে তার ধারণা ভুল ছিল। এইসব কারণের সমন্বয়ে সাদ্দাম হোসেন মার্কিন যুক্তরাষ্ট্রকে পাত্তা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যার ফলস্বরূপ শেষ পর্যন্ত ইরাকের উপর যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন ঘটে এবং সাদ্দাম হোসেনের শাসনের অবসান হয়।